হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে আমার পাখির ব্রিডিং রেজাল্ট দেখাবো এবং পাখির আমি কি খাবার দিই এটা নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। সবাই ভিডিওটিতে লাইক কমেন্ট করে পাশে থাকবে এবং চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন আমার এই লাভবার জোড়াটা দেখছেন তিনটা বেবি, মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর। এখানে আরেকটা জোড়া দেখে, এখানেও দেখেন তিনটে দেখছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তা আসলে আমি যে খাবারগুলো দিই প্রতিদিন, মানে মিক্স খাবার আপনার 24 ঘন্টা দেওয়া থাকে, ঠিক আছে? মিক্স খাবার 24 ঘন্টা থাকে। আর বাকি যেমন এখন বাচ্চা আছে, আমি পাখির ডেলি এক ফুট দিই, ঠিক আছে? ধরেন এক এক দিন এক এক রকম দিই, যেমন সিদ্ধ ডিম, কাঁচা গাজর, কাঁচা ভুট্টা অথবা শাক এবং বনরুটি, এক এক দিন এক এক রকম দিয়ে থাকে। তো এই কারণে আমার পাখির ব্রিডিং রেজাল্ট দেখেন প্রত্যেকটা বক্সে 4টা 5টা করে বেবি আছে আলহামদুলিল্লাহ। তো চাইলে আপনারা এভাবে দিতে পারেন। তো দেখেন আমি যেমন খাবার দিই এমন আমার পাখিও ভালো ডিম বাচ্চা করে। তো অনেকে বলে ভাই আপনি কি খাবার দেন? ভাই যে মিক্স খাবার তো আপনারা জানেন, আমি প্যাকেটের ইউজ করি, ঠিক আছে? বার্সা লাগার প্যাকেটের ইউজ করি। আপনারা চাইলে ওই প্যাকেটের খাবার ইউজ করতে পারেন অথবা ভালো মিক্সকে আপনারা ব্যবস্থা করে দিতে পারেন, ঠিক আছে? এখন যেহেতু শীতকাল, একটু সূর্যমুখী ও চীনা কি বলে সূর্যমুখী আর কুসুম ফুল একটু বাড়িয়ে দিবেন। তো দেখেন এখানে এক জোড়া মাশাআল্লাহ খুব সুন্দর ডিম বাচ্চা করছে, দেখছেন? প্রত্যেকটা বক্সে আমার 4টা 5টা করে বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। তো মেন কথা হচ্ছে ভাই, পাখি যখন বাচ্চা ফুটবে চেষ্টা করবেন প্রতিদিন 1 ফুট 6 ফুট দেওয়ার জন্য। আর চীনা কাউন যেটাকে মিক্স খাবার বলি, এটা প্রতিদিন দিয়ে রাখবেন। তো দেখেন প্রত্যেকটা বক্সে ভাই, প্রত্যেকটা বক্সে দেখেন 4টা 5টা বাচ্চা আছে, দেখছেন আলহামদুলিল্লাহ। তো আমি প্রবাসের বাড়িতে কাজ করি, কাজের ফাঁকেও আমার পাখিদেরকে লালন পালন করে আলহামদুলিল্লাহ এটা থেকে আমার একটা আর্নিংও হচ্ছে, দেখছেন মাশাআল্লাহ। লুটিনো এটার মধ্যে 4টা, দেখছেন এটার মধ্যে 4টা আলহামদুলিল্লাহ। তো এখানে এক জোড়া আছে মিক্স, দেখেন এটার মধ্যেও 4-5টা আছে, দেখেন মাশাআল্লাহ। দেখছেন 1টা 2টা 3টা 4টা 5টা, ওইটা ছোট্ট আছে, বাকি 4টা বাচ্চা দেখছেন। তার মানে এটা তো 5টা আছে আলহামদুলিল্লাহ। দেখেন প্রত্যেকটা, যদি আপনি লাভবার্ড পাখি থেকে ভালো ব্রিডিং রেজাল্ট নিতে চান তাহলে পাখির ভালো খাবার দিতে হবে, ঠিক আছে? তা আমি কি করি, যেমন এই বাচ্চাগুলো এখন নেওয়ার পরে আমি আবার তাদেরকে 1 মাস রেস্টে রাখবো, তারপর আবার ব্রিডিং বক্স দিব। তো এইভাবে আমি ডিম বাচ্চা করে থাকি। বছরে আমি আলহামদুলিল্লাহ 3 থেকে 4 বার আমি ডিম বাচ্চা অনায়াসে করতে পারি, কারণ এই বাচ্চাগুলো আমি আর 2-1 দিন পরে দিয়ে দেবো দোকানে। তো চাইলে আপনারাও এইভাবে আমার মতো করতে পারেন। দেখেন মাশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে সবার লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। দেখেন এখানে এক জোড়া আছে, এটা একটু দূরে আমি আপনাদেরকে তাও দেখাই, এটার মধ্যেও 4-5টা হবে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন এই জোড়াটা মনে হয় ফেদার ফালিং করতেছে অলরেডি, পশমগুলো মোটামুটি খেয়ে ফেলছে। যাই হোক আলহামদুলিল্লাহ, এটাকে আমি একটু ক্যালসিয়াম দিতে হবে আরও বাড়াইয়া। যাই হোক আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের।